কুচকাওয়াজ বিষয়টা কিন্তু এখন আর নাই। দীর্ঘ পনেরো বছর পরে এই প্রথম কোনো রকম কোনো কুচকাওয়াজ আয়োজন করা হয় নাই, ঠিক আছে? শুধুমাত্র নর্মালি একটা মেলা, বিজয় মেলা। তো আমার মনে হয় যে এটা একটা ল্যাকিংস হয়ে গেছে, কারণ স্কুলের স্টুডেন্ট বলেন বা কলেজের স্টুডেন্ট বলেন বা ছাত্রদের ছাত্রছাত্রীদের মধ্যে আগে এই উচ্ছ্বাসটা ছিল যে কুচকাওয়াজ একটা ছোটোবেলা থেকে সেই ভোরবেলা উঠা, ডিসেম্বর মাস, শীতের মাস, ওই আমেজটা কিন্তু এখন আর নেই। এটা এটাও এটাও একটা ল্যাকিংস।
মানে বিজয় দিবস আসলে যেমন আমরা আগে শুনতাম, মানে রাত হইলেই, রাত বারোটা হইলে আমরা মানে চারপাশ থেকে আমরা দেখতাম বিজয়ের গানগুলো হইতো, ই হইতো, বিভিন্ন ধরনের বিজয়ের যে গানগুলা এগুলা বাজতো। এখন সেগুলা কিন্তু আমরা এই বছর পাইনি।
এই যে মানুষের মাঝে যে এত উৎসাহ উদ্দীপনা, এই যে স্বাধীন পরিবেশে এতদিন মানুষের মাঝে একটা চাপা ভয় আতঙ্ক ছিল, একতান্ত্রিক কিছু প্রবণতা ছিল, এটা উতরিয়ে এখন যে মানুষ স্বাধীনভাবে মুক্ত বাতাসে এই দীর্ঘ ষোলো বছর পরে মহান বিজয় দিবস উদযাপন করতে পারছে, এর চেয়ে আনন্দের আর কিছু হতে পারে না। এটাই পাঁচই আগস্টের সার্থকতা আমি মনে করি। মানুষের যে উচ্ছ্বাস নির্বিঘ্নে পালন করতে পারতেছে, কিন্তু কিছুদিন আগে এটা ছিল না, দলীয়করণ ছিল, এখানে ফুল দিতে আসলে সমস্যা হতো। দেখা গেছে যে চোদ্দ নম্বর সারির নেতা পরেও অপোজিট দলের প্রথম সারির নেতাদেরকে স্থান দেওয়া হতো, এটা আজকে নাই।
শ্রদ্ধা জানাই আমাদের এই দেশের জন্য যারা একাত্তরে তাদের তাজা রক্ত বিলিয়ে দিয়েছিল। আমি শ্রদ্ধাবোধ জানাই এই আজকে এই দেশের জন্য যারা তাদের একাত্তরে পাক হানাদার বাহিনীর বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল। কুচকাওয়াজ যখন যায় তখন কিন্তু ওই যে যুদ্ধের যে দামামাটা, তখন কিন্তু শরীরে একটু ঝাঁকিয়ে পড়ে আগে। এবার আসলে সেই রকম না, সেটা সত্য।
একাত্তরের যুদ্ধে যেটা আমার বাবারা আপনার বিজয় নিয়ে এসেছিল সেটা থেকে তো তারপরে আপনার এই যে আমাদের এই চব্বিশ সালে যেটা পাঁচই অগাস্ট, এই দুইটার মধ্যে তো অবশ্যই পার্থক্য আছে। আগে যেমন আমরা আসতে পারতাম না, একটা একটা ভয় ছিল যে আসলে কি হবে না হবে সেটা। এখন যেমন আমরা ফ্রিলি আসতেছি, সবার একটা স্বাধীনতা হয়েছে, নতুন করে একটা নতুন আসছে আমাদের স্বাধীনতা, ইজিলি আমরা আসতে পারতেছি, খুব পরিবেশ ভালো, কোনো ঝামেলা নাই, মানে আপনার বলে গ্যাঞ্জাম মানে ধাক্কা ধাক্কি নাই, নিজেরা ইচ্ছা মতো এসে করতে পারতেছে। এর থেকে আর বড় কিছু তো আশা করা যায় না। ব্যক্তি স্বাধীনতা সব কিছুই চলে আসছে এখন। আর ইনশাল্লাহ ইন ফিউচার আরও ভালো আসবে সবাই যদি একত্রে থাকে। আর হচ্ছে যখনই কোনো মানে খারাপ কিছু হবে সেটার প্রতিবাদ করলে তো বাংলাদেশ আর পিছায় থাকবে না, সবাই ইনশাল্লাহ আগায় যাবে। আর।
বিজয় তো আসলে উনিশশো একাত্তর সালে আমরা এক বিজয় পেয়েছি, দুই হাজার চব্বিশ সালেও আমরা এক ফ্যাসিস্ট সরকার থেকে আমরা একটা বিজয় অর্জন করেছি ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে। সেই হিসেবে বিজয়ের আনন্দটা তো আমাদের দ্বিগুণ হওয়ার কথাই, একাত্তরের বিজয় পাশাপাশি চব্বিশের বিজয়, সব মিলিয়ে আনন্দটা তো দ্বিগুণ হচ্ছে। তারপর ফ্যাসিস্ট পতনের একটা আনন্দ, সব মিলিয়ে এবারের বিজয় দিবসটা অন্যরকম এবং মানুষের মধ্যে একটা স্বতঃস্ফূর্ততা কাজ করছে। সব মিলিয়ে আলহামদুলিল্লাহ ঠিক আছে। আমরা শহীদের আত্মার মাগফিরাত করি, কামনা করি।
আমি আসলে আজকের এই বিজয়ের দিবসে দেশবাসী দেশবাসীকে শুভেচ্ছা জানাতে চাই। আমি বাংলাদেশে রক্তস্নাত বাংলাদেশে দাঁড়িয়ে আমি সেই ঋণ স্বীকার করতে চাই যাদের আত্মত্যাগের বিনিময়ে বাংলাদেশ পেয়েছি। ত্রিশ লক্ষ শহীদের এই রক্তস্নাত বাংলাদেশে তাদের রক্তের ঋণ আমরা কোনোদিন শোধ করতে পারবো না। দু লক্ষ মা বোনের সম্ভ্রম হারানোর কথা স্বীকার করতে চাই, তাদের ঋণ স্বীকার করতে চাই, অবনত চিত্তে তাদের অবদানকে স্বীকার করতে চাই।